রাজধানী ঢাকা ও পার্শ্ববর্তী এলাকায় রবিবার দিনভর শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। ফলে দুপুর পর্যন্ত আকাশ আংশিক মেঘলা থাকলেও বৃষ্টির সম্ভাবনা কম, যা তাপমাত্রা বাড়তেও সহায়ক হতে পারে। এতে করে বাড়তেই থাকতে পারে গরমের অনুভূতি। রবিবার আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র থেকে প্রকাশিত ঢাকা এবং আশপাশের এলাকায় সকাল সাতটা থেকে পরবর্তী ছ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে, আবহাওয়া শুষ্ক থাকতে পারে। আর এ সময়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব থেকে ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। দিনের তাপমাত্রাও প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পূর্বাভাসে আরও জানানো হয়েছে, সকাল ছটায় তাপমাত্রা ছিল আঠাশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসের আর্দ্রতার পরিমাণ ছিল তিরাশি শতাংশ। আর আগের দিন ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং রবিবার সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আঠাশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস। এছাড়া চব্বিশ ঘন্টায় ঢাকায় মাত্র এক মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে বলেও জানানো হয় পূর্বাভাসে। শনিবার রাত্রে আবহাওয়া অধিদপ্তর থেকে প্রকাশিত সারা দেশের সম্ভাব্য পূর্বাভাসে জানানো হয়েছে, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এই চার বিভাগে আগামী বুধবার ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। আবহাওয়া অফিস জানায়, আগামী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলেও আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সব মিলিয়ে শুষ্ক আবহাওয়ায় ঢাকায় গরম বাড়বে এবং এই যে মানুষের ভোগান্তি সেটাও আরও একটু দীর্ঘায়িত হতে পারে।